নমস্কার, আমি রাম গাঙ্গুলি। আজকে কাল সেভেন্টি ওয়ানে এসেছি ওনাদের সাথে বিশেষ কিছু টোটকার বিষয়ে কথাবার্তা বলতে, আপনাদের কাছে সেই টোটকাগুলো যাতে পৌঁছে যায় সেই বিষয়ে আমি ডিসক্রিপশন আরো ডিসক্রাইব ভাবে বর্ণনা দেব। তো আমি আজকে বেশ কিছু টোটকা নিয়ে এসেছি যেগুলো ঘরে লক্ষ্মী লাভ হয় বা শ্রীবৃদ্ধি হয়। প্রথম টোটকা আমি বলবো চালের ওপর। আমরা তো জানি চাল হচ্ছে, চাল মানেই লক্ষ্মী, চাল রাখা বা ধান আমরা সেইভাবেই মা লক্ষ্মী হিসাবে দেখি। তো চাল যদি আপনারা একটা ছোট কলসিতে নিয়ে, ছোট ছোট হাঁড়ি, ছোট হাঁড়িতে একটু চাল নিয়ে ওতে একটু সিঁদুর এবং একটু পয়সা পয়সা দু তিন পয়সা রেখে একটা লাল কাপড় দিয়ে সেটা বেঁধে দেবেন। বেঁধে ঠাকুরের সিংহাসনের ঠিক ওপরে বা সিংহাসনের সাইডে, ঠাকুরের সিংহাসনের ঠিক পাশে রেখে দেবেন। এটা কি হয়, আপনার ঘরে যদি চাল কোনোভাবে কোনো ধরুন কোনোভাবে যদি চাল বাড়ন্ত হয়ে যায় বা আপনি হয়তো জানেন না জানতে হয়তো চাল বেরিয়ে গেছে বা ভাত মানে রান্না হয়ে গেছে, ঠিক আছে। আমাদের শাস্ত্রে বলা হয় যে ঘর থেকে যেন চাল একদম মানে চাল কম অল্প থাকতে থাকতে চাল আনা হয়, কিন্তু চাল একদম যেন বের না করে দেওয়া হয়। সেখানে এই যে চালটা আপনি রাখবেন, এটা কিছু কারণ হয়, সেই কারণ অনুপাতে এই চালটা যখন থাকছে এর সাথে পয়সা এবং সিঁদুর দিয়ে একটা লাল কাপড়ে বেঁধে এটা থাকার দরুন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না, বা কখনো মানে ধন সম্পত্তি অনেকের বেরিয়ে যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কখনো মানে কাঙাল হয়ে যাবেন না, সোজা কথা। এটা গেল চালের দিক দিয়ে। এরপরে আমি আসছি বালা। আপনারা অনেকেই জানেন বালা আমরা অনেকেই পড়ি, অনেকে অ্যাজ আ শো পিস আমরা দেখানোর জন্য পড়ি, বা অনেকে গ্রামে গঞ্জে বাচ্চাদের হাতে লোহার বালা পরিয়ে পরিয়ে দেওয়া হয়। আপনারা খেয়াল করবেন যারা ব্যবসাদার হয় না, যারা মারোয়ারি ব্যবসায়ী যারা হয়, তারা এখন হাতে একটা সবসময় সোনার বালা পরে থাকে। এই সোনার বালার ব্যাপারটা হচ্ছে এটা রিপ্রেজেন্ট করে কুবেরকে। এই সোনার বালা যখন যারা মহারাষ্ট্রে যারা কুবেরকে পুজো করে রীতিমতো, আমরা আমাদের বাংলায় কুবেরের পুজো অতটা আমরা আমাদের এখানে ফেমাস নয়, কিন্তু মহারাষ্ট্রের ওই সব জায়গায় যেটা ব্যবসার মেইন ঘাঁটি, সেখানে কুবেরের পুজো করা হয়। সেই কুবেরের যখন পুজো করা হয় সেখানে আমরা যেমন সরস্বতী পুজোয় বই খাতা দিই, সেখানে কিন্তু তারা সোনার বালা রাখে। কারণ কুবেরের সাথে সোনার বালার খুব ক্লোজ। কারণ আপনি যদি কুবেরের কোনো সিরিয়াল বা যে কোনো কিছুতে কুবেরকে দেখেন, কুবেরের হাতে একটা সোনার বালা দেখতে পাবেন। কারণ এই কুবেরকে ছুঁয়ে মন্ত্রপুত সোনার বালা যারা পরে তাদের ব্যবসায় মানে কোনোদিন তারা ডাউন যায় না। আপনি বাঙালির হাতে বেশি সোনার বালা দেখতে পাবেন না, কিন্তু মারোয়ারি বা ওই অবাঙালি যারা ব্যবসাদার হয় তাদের হাতে, প্রত্যেকের হাতেই আপনি সোনার বালা কমন, সোনার বালা আপনি পাবেন। তো এটা গেল সোনার বালার বালা বালার উপরে আমি বললাম। তো এটা আমি বললাম আপনারা অনেকে স্টেনলেস স্টিলের বালা পরেন, লোহার বালাই পড়ুন, লোহার বালাটা সোনা দিয়ে সোনার জল করে পড়ুন, একসাথে লোহার কাজটা হবে আর যে সোনার একসাথে লোহার কাজটা হবে এবং সোনা যে যে কারণে সোনাটা পড়তে বলা হয় সেই কাজগুলো হবে। আমরা এই সোনা বিষয়টা সোনা বিষয়টা আমরা বহু কাল ধরে আমরা জানি যে রাজা বা রাজা বাদশারা যারা আছেন তারা সোনার থালা বাটিতে খেত। এটা এই জন্যে নয় যে তাদের পয়সা আছে বলে তারা সোনা সোনার ওপর খরচ করত, কারণ সোনা যেটা একটা শক্তি দেয়, মানুষের শরীরে একটা শক্তি প্রদান করে। মানে সোনার যে কোনো পাত্রে খাওয়া, এটা হয়তো আপনারা ভাববেন যে আমি রাজকীয় ভাবের কথা বলছি, সোনা থাকলে all that glitters is not gold, সোনা চকচক করে বলে রাজাদের রাজারা ইউজ করে বলে সেক্ষেত্রে বলছি। কিন্তু সোনা পুরোপুরিভাবে একটা ক্ষমতাটা মানে লক্ষ্মী লাভের একটা ক্ষমতা প্রদান করে। আপনারা হয়তো সব জায়গায় দেখবেন কখনো আহ মা লক্ষ্মী, লক্ষ্মী কুবের যন্ত্র যেটা হয় সেটা সোনা সোনার উপরই তৈরি করা হয়। লক্ষ্মী কুবের যন্ত্র অনেক ব্যবসায়ী বাড়িতে রাখে। লক্ষ্মী কুবের যন্ত্রটা আপনারা বাড়িতে রাখতে পারেন। এটা একটা বিশেষ ধরনের যন্ত্র যেটা শুধু ঘর থেকে ঘরে ধন সম্পত্তি থাকবে এরকম ব্যাপার না, ধন সম্পত্তি আসার বহু রাস্তা রয়েছে। যন্ত্রটা সেইভাবেই বানানো, যন্ত্রটা কয়েক হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা সেটা নির্মাণ করেছিলেন যে এটা ধন আসার অনেক দিক হয়। কিন্তু আমাদের আগের দিন আমাকে একজন বলছিল যে রোজ ভ্যালিতে তার টাকা ইনভেস্ট করা হয়েছিল, তো কিছু লোকে অ্যাপ্লাই করেছিল, তার কিছু তাদের সব সাকসেস হয়েছে কিন্তু তার সাকসেস হয়নি। তার এই জন্য সাকসেস, কারণ এটা সবকিছু ডিপেন্ড করে গ্রহরত্নের উপর, বিভিন্ন গ্রহের উপর, গ্রহের বিভিন্ন অবস্থানের ওপর নির্ভর করে তার কিভাবে ধন সম্পত্তি আসবে। তো তার সাথে তার আরেক বন্ধু অ্যাপ্লাই করেছিল, তার কিন্তু চলে এসেছে, কিন্তু তার আসেনি। কেন আসেনি? কারণ ওই অনেক গ্রহের ওপর ব্যাপার থাকে। কিন্তু ওই লক্ষ্মী কুবের যন্ত্র যদি বাড়িতে থাকে, এটা ধন সম্পত্তি আসার যে যে দিকগুলো হয়, শুধু একটু মন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সেই নিয়ম কানুন ধরে সেই যন্ত্রটা পুজো করতে হবে, ঠিক আছে? মানে ওটা শুধু কিনে আমি ঘরে সাজিয়ে রেখে দিলাম এরকম ব্যাপার না। যদি মনে করেন ধন সম্পত্তি আসতে হবে, তাহলে সেই যন্ত্রটা লক্ষ্মী কুবের যন্ত্র বাড়িতে পুজো করতে হবে এবং হাতে সেই সোনার বালা পরতে হবে, এটা আপনার কুবেরকে দেবে।
কুবেরকে দিয়ে সেই সোনার বালাটা পরতে হয়। এটা গেল বালা নিয়ে। যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনারা দেখবেন আমাদের বাঙালিদের মধ্যে অতটা থাকে না, কিন্তু বহু অবাঙালি তারা লেবু লঙ্কাটাকে খুব গুরুত্ব দেয়। তাদের দোকানের সামনে হোক বা বাড়িতে হোক লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে। এটা কি, আপনি যখন একটা ব্যবসা করছেন নিশ্চয়ই একটা প্রফিটের জন্য ব্যবসা করছেন, ব্যবসার যে খারাপ দিকগুলো যাতে আপনার দোকানে না ঢোকে বা আপনার বাড়িতে না ঢোকে, যেটা এন্ট্রান্সে লেবু লঙ্কা লাগিয়ে রাখা হয়। তো আপনার দোকানে আপনি লেবু লঙ্কা পুজো করে সেটা রাখবেন, কারণ আপনি হয়তো ব্যবসা করছেন, আপনার হয়তো সবকিছু ঠিক আছে, কিন্তু কোথাও কোথাও টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। কারণ যদি কুপ্রভাব ঘরের মধ্যে আসে, ধরুন আপনার আপনি আজকে দশ লাখ টাকা প্রফিট করলেন, আপনার বাড়ির কারো বিশাল বড় একটা অপারেশন করতে হবে, হঠাৎ সে অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, দশ লাখ এক এক দিনের মধ্যে দশ লাখ শেষ। এই জন্যে লেবু লঙ্কা রাখলে যে কুপ্রভাবগুলো আপনার ঘরে প্রবেশ করা মানে সেটা টেনে নেয়, সে জিনিসগুলো থেকে আপনার আপনি বাঁচবেন এবং আপনার ঘর বাঁচবে। অবভিয়াসলি আপনার ধন সম্পত্তি সেইভাবেই বাঁচাতে পারবেন যদি সেখানে কোনো কুপ্রভাব কুপ্রভাব বা অলক্ষণে কিছু যদি না ঢোকে। অনেকে গাড়িতে রেখে দেন, অনেক ড্রাইভারকে আপনি দেখবেন গাড়িতে রেখে দেন যাতে সে তার দুর্ঘটনা বা ওইগুলো যাতে না হয়, তার কোনো কুপ্রভাব বা কুনজর যাতে না পড়ে। কারণ সে তো একটা গাড়ি চালাচ্ছে, নিশ্চয়ই পয়সার জন্যই তো চালাচ্ছে, যদি দোকান খুলে যায় নিশ্চয়ই প্রফিট করবে বলেই করে দোকানটা চালাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই জিনিসগুলো টোটকাগুলো তারা মানে মানে বলেই দেখবেন তাদের যদি একটা দোকান দেখবেন তার দোকানে লেবু লঙ্কা টাঙানো নেই, আর একটা দোকান তার দোকানে লেবু লঙ্কা টাঙানো আছে, দুটো দোকানের মধ্যে পার্থক্য বলতে একই এলাকায় দুটো দোকান, দেখবেন তার দোকানে লোকজন বেশি যায়, আপনার দোকানে কম যাচ্ছে। কারণ আপনার ধন সম্পত্তি থাকলে কিছু কুপ্রভাব আপনার ভেতরে চলে যায়, যার জন্য আপনার সেই টাকা পয়সাটা হচ্ছে না। তাই হলুদ জিনিসটা হলুদ জিনিসটা আসে কোথা থেকে? আমরা হলুদ গুঁড়োকে হলুদ গুঁড়ো বলি, টারমারিক পাউডার যেটা তাকে হলুদ গুঁড়ো বলি। হলুদ রং থেকে আমরা হলুদ রংকে হলুদ বলি, কিন্তু লঙ্কা গুঁড়োকে কিন্তু রেড পাউডার বলি না, লাল গুঁড়ো বলি না। কারণ হলুদের যে ব্যবহার, হলুদের ওপর বিভিন্ন তন্ত্রক্রিয়ায় হলুদের দরকার পড়ে। প্রায় আমাদের এই সনাতন ধর্মের যখন উৎপত্তি, একদম প্রথমকার যখন সত্য যুগের কথা বলা হচ্ছে, সেই সময় বিভিন্ন পুজো পুজো পার্বণে বা পুজোর কোনো কর্মক্রিয়ার জন্য বা তন্ত্র কর্মক্রিয়ার জন্য হলুদের বিশাল দরকার পড়ে। যখন দেখবেন কোনো বিয়ে বাড়ি বিয়ের অনুষ্ঠান হয়, গায়ে হলুদ মাখানো হয়। কারণ যখন কোনো বিয়ের অনুষ্ঠান বা কিছু হয় দেখবেন পাত্র পাত্রীকে হলুদ মাখানো হয়। কারণ হলুদ হচ্ছে একটা শ্রীবৃদ্ধি করে, কোনো কুপ্রভাব থেকে আপনাকে বাঁচায়। যে কোনো কোনো কিছু অনেক সময় আমাদের বলা হয় পেট পরিষ্কার বা লিভার পরিষ্কারের জন্য আমরা হলুদ খাই।
সেই রকম হলুদ যদি আপনি ঘরে রেখে দেন বা হলুদ ইউজ করুন, হলুদের যদি আপনি ঘরে রেখে দেন, হলুদ যদি ইউজ করেন বেশি, সেখানে হলুদের মাধ্যমে প্রচুর শ্রীবৃদ্ধি রয়েছে, যেগুলো আমরা অনেকে জানি না। আমরা মনে করি হলুদ শুধু রোগ টোগ থেকে মুক্ত করে, রোগ টোগ থেকে তো মুক্ত নিশ্চয়ই করে, কিন্তু ওই হলুদ অল্প করে আপনি যদি কোথাও একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আপনার ঠাকুরের সিংহাসন আশেপাশে যদি রেখে দেন, হলুদের অনেক কিছু গুণ রয়েছে, যেগুলো অনেক টোটকা রয়েছে যেগুলো আমরা ম্যাক্সিমাম আমরা ইউজ করি, কিন্তু হলুদের বিষয়টা আমরা বেশি চর্চা করি না বলে আজকে সেই জায়গাগুলো নেই, সেই জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করি না বলে সেই জায়গাগুলো অতটা প্র্যাকটিস হয় না। তো হলুদ আপনারা রাখতে পারেন ঘরে, এখানে দরকার প্রয়োজন মতো সেটা আপনি খেতেও পারেন। বিভিন্ন রোগের জন্য হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আবার এটা হলুদ বাড়িতে রাখলে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন মানে ধন ধন সম্পত্তি তো আসছে, খরচ হয়ে যাচ্ছে। হলুদের সেই উপাদানগুলো রয়েছে যেগুলো হলুদ সেগুলো ধরে রাখতে। যখন কোনো বাড়ি নির্মাণ করি বা দোকান তৈরি নির্মাণ করি, ব্যবসা যখন শুরু হয়, স্বস্তিক চিহ্ন আঁকা হয়। আপনারা হয়তো জেনে থাকবেন এই স্বস্তিক চিহ্ন, আপনারা হয়তো জেনে থাকবেন এই স্বস্তিক চিহ্নর ক্ষমতা প্রচন্ড ভয়ঙ্কর ক্ষমতা। মানে এই স্বস্তিক চিহ্ন যারা পুজো করে তাদের একসাথে ঐশ্বরিক শক্তি মানে অর্থবল এবং বাহুবল দুটোই একসাথে আসে। আপনারা হয়তো দেখে থাকবেন যে অ্যাডলফ হিটলার, ইতিহাসে আমরা জানি খুব একটা মানে মহাক্রূর একজন শাসক। হিটলারের হাতে দেখবেন এখানে একটা স্বস্তিকের চিহ্ন থাকতো হিটলারের এই বাহুতে। এই স্বস্তিকের চিহ্ন থাকার দরুন হিটলার একটা সময় প্রচুর মানে রীতিমতো হিটলারকে আটকানোর জন্য জোসেফ স্ট্যালিন থেকে শুরু করে সবাই প্রচুর চেষ্টা করে এবং হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প শুরু করে, মানে মহা ক্রূর টাইপের মানুষ হয়ে যায়। ওই বললাম স্বস্তিকের ক্ষমতাটা অনেক। স্বস্তিক যদি আপনি একটা কোথাও দেওয়ালে এঁকে যদি স্বস্তিকে পুজো করেন, অনেক পুজো যখন হয় সবসময় কিন্তু সবার মূর্তি বা প্রতিমা কেনার সম্ভব হয় না, স্বস্তিক এঁকে কিন্তু পুজো করা হয়। যখন কোনো ভিত পুজো হয় বা যে কোনো যে কোনো কিছু শুরু, যে কোনো ব্যবসা শুরু, স্বস্তিক এঁকে করা হয়। কারণ স্বস্তিকের ক্ষমতার ভয়ঙ্কর ক্ষমতা। স্বস্তিকের ক্ষমতা নেই হিটলার এত কাঁপিয়ে বেরিয়েছে। আপনারা যদি হিটলারের কখনো দেখেন, ওর মানে বাঁ হাত বা ডান হাতের বাহুতে স্বস্তিক আঁকা থাকতো। হিটলার সেটা বিশ্বাস, ওরা ওনা ওনাদের চিন্তাধারা। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমরা তো আর্য, আমরা এসেছি সেন্ট্রাল এশিয়ার ওখান থেকে আমরা এসেছি ক্যাসপিয়ান সির পার থেকে। একটা দল তখনকার সিন্ধুর এপারে এসছে, একটা দল অন্যদিকে বিভিন্ন দিকে গেছে। কিন্তু আমাদের সনাতন ধর্ম এতটাই পুরনো, এতটাই পুরনো যে যখন ভারতবর্ষে হিন্দু ধর্ম ছিল না, সনাতনীরা থাকতো না, আর্যরা থাকতো না, ওনারা যেখানে থাকতেন সেইখানে এই জিনিসগুলো প্র্যাকটিস হয়েছে। আর্যরা এসছে আমাদের দেশে আজ থেকে কুড়ি কুড়ি হাজার বা পঁচিশ হাজার বছর আগে আমাদের ভারতের ভূখণ্ডে ঢুকেছে। তারও আগে, তারও বহু আগে তারা যেখানে ছিল সেইখানেও বহু ইতিহাস হয়েছে, যেগুলো হয়তো আমরা জানি না। কারণ বিভিন্ন দিক দিয়ে, যেমন কেউ কিছু আর্যর একটা টুকরো ইরানে গেছিল, ইরানে তখন ওরা জোরাস্ট্রিয়ান জোরাস্ট্রিয়ান বলে ওদের একটা ধর্ম ছিল, ওরা আগুনকে পুজো করতো। ইরানিয়াদের ইরানদের যারা মানে ইরানের ওই সময় যারা ওখানে ছিল ওই জায়গায়, তারা কিন্তু এক এক প্রকার তারা সনাতনী, কিন্তু তাদের ভাব ভাবনা চিন্তা অন্য, আমাদের ভাবনা চিন্তা অন্য। যারা জার্মানিতে গেছিল তাদের ভাবনা চিন্তা অন্য, কিন্তু এরা কিন্তু সবাই আর্য। সুতরাং স্বস্তিক চিহ্ন একদম শুরুতে, যখন আমরা যেমন শিব, আমরা শিব ঠাকুরকে পুজো করে, আমরা যেমন শিবলিঙ্গকে পুজো করি, শিব সেইটা ভাবনা চিন্তা যখন কোনো মানে, যেমন আমার একটা গান মনে পড়ছে এই মুহূর্তে, এটা শ্যামা সঙ্গীতে একটা অংশ আছে রামপ্রসাদী সঙ্গীতে, যে ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথা পেলি। আমরা মা কালীকে তো সবসময় দেখি মুন্ডমালা উনি পরে থাকেন, কিন্তু যখন ব্রহ্মাণ্ড ছিল না তখন তখনকার সময়ের ওনার সেই মূর্তি পূজিত হয়, মানে তখনকার আমল থেকে। ঠিক এইখানেও ব্যাপারটা সেই, বহু যুগ ধরে অনেক টোটকা আমরা জানি যেগুলো বহু যুগ ধরে হয়ে আসছে বলে আমরা জানি, যে তারও আগে অনেক কিছু হয়েছে। আর্যরা যখন ভারতে আসে সেখানেও অনেক টোটকা ছিল যে উপর নির্ভর করে যে টোটকাগুলো যারা বানিয়েছিলেন, অনেককে আমরা দেবতা জ্ঞানে পুজো করি, যে টোটকাগুলো যারা বানিয়েছিল, যারা অনেকে আমাদের দেশে অনেকেই জন্মেছেন যারা সেই টোটকাগুলো খুঁজে পেয়েছিলেন, এবং মানুষ কিছু মানুষ তাদেরকে ভগবান রূপ ভগবান হিসাবে তাদের পুজো করা শুরু করে দিয়েছিলেন, কারণ তাদের টোটকার সাথে আমাদের মানে সনাতন ধর্মের সব টোটকাগুলো আমরা মানি, সেগুলো ম্যাচ করেনি, কিন্তু ফলেছে। আলটিমেটলি সবকিছু, যত ধর্ম আছে পৃথিবীতে সবকিছুর শিকড় কিন্তু সনাতন ধর্ম। এটা হয়তো আমরা অনেক ধর্মীয় ভাই নাও মানতে পারে, বিভিন্ন ধর্মীয় ভাই, কিন্তু এটা সত্য, কারণ এর উপর অনেক ইতিহাস রয়েছে। তো অনেকেই সেই টোটকাগুলো পেয়েছিলেন যেগুলো মিল খেয়ে মানে তখনকার সেই আজ থেকে চল্লিশ হাজার বছর আগে আর্যদের যে ভূমি, যে ক্যাসপিয়ান সি পাড়ের সেন্ট্রাল এশিয়ার কাছে, সেটার সাথে মিল পেয়েছিলেন, কিন্তু সনাতন ধর্মের সাথে মিল পেয়নি, কারণ লেবু লঙ্কা রাখা বা হলুদ রাখা এগুলোর সাথে সম্পূর্ণ আলাদা, যার জন্য তাদের আলাদা ভগবানের জায়গায় বানিয়ে দিয়েছে। আমাদের দেশে সেরকম অনেক মানে স্বঘোষিত ভগবান তৈরি হয়ে গেছেন এইসব মানুষদের জন্য, যারা ভালো করে জিনিসগুলো অনেকে আছে নিজের ধর্মের বিষয়ে গভীরভাবে পড়াশোনা করেনি, শুধু এই মাটিতে যেগুলো টোটকাগুলো বেরিয়েছে সেই সব বিষয়ে তারা জেনেছে, কিন্তু অতীতের বিষয় তারা জানেনি। যা যেই কারণে এসব স্বঘোষিত বাবারা নিজেদের একটা সাম্রাজ্য তৈরি করে ফেলেছে। যেমন অনেকেই আছেন যারা মানে সেও ভগবান হয়েছে, তার বংশধর সবাই ভগবান, ঠিক আছে। আলটিমেটলি কি মিরাকেল দেখিয়েছে আমি জানি না, হয়তো সে কি মিরাকেল যারা ওনাদের বিশ্বাস করেন, ভগবান মনে করেন, তারা দেখেছেন, দেখে থাকতে পারেন। তো সেইখানে একটা মতবিরোধ তো নিশ্চয়ই থাকতেই পারে আমার, ঠিক আছে। হ্যাঁ, সেখানে সেক্ষেত্রে আমার এক্ষেত্রে মনে হয়েছে যে মানুষের বা আমরা যারা ধর্ম নিয়ে বিভিন্ন জিনিস আমরা আহ পড়াশোনা করি বা জানার চেষ্টা করি, আমাদের উচিত একদম গোড়া থেকে জানার। মানে অনেক টোটকা আছে যেগুলো আমরা জানি না, যেগুলো প্র্যাকটিস হয় না, সেগুলোর বিষয় জানা, তবে কিন্তু এই স্বঘোষিত বাবারা ধরা পড়ে যাবে আমাদের হাতে। অনেক একটা বিশাল নিজের সাম্রাজ্য করে আলটিমেটলি সে জেলে চলে গেছে, বিভিন্ন একটা ধর্ষণের অপরাধে সে চলে গেছে। সে নিজেকে মানে খ্রিস্টান মুসলিম সব একত্র করে একটা নিজের নাম তৈরি করেছিল। তারা মনে করতো যে আচ্ছা আমি এটাই আমি সেটা বুঝতে পারতাম না সনাতন ধর্মটাকে ভাগ করার কি আছে, তারা যদি সত্যি সনাতন ধর্মকে ভালোবেসে থাকে তাহলে একসাথেই তো থাকতে পারতো। নিজস্ব নিজস্ব ধর্ম ক্রিয়েট করছে সনাতন ধর্ম ভাগ করে, আলটিমেটলি সবাই এরা সব কিন্তু সনাতন ধর্ম থেকেই হয়ে এসছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশেও এই ধর্মের মানে সনাতন ধর্ম থেকে তারা নতুন ধর্ম তৈরি করেছে। আবার তারা নতুন ধর্ম তৈরি করে, আমি একদিন সেই একজনের ভিডিও দেখছিলাম, আমি তো একজনেরই ভক্ত, কিন্তু আমি সব ধর্ম নিয়ে আমি জানার চেষ্টা করি, যেহেতু তারা ভাগ করেছে বিষয়টা বস্তু কি, আমার সেখানে খারাপ লাগলো যে তারা বাংলায় কথা বলছে, তাদের পদবি হিন্দু, কিন্তু তারা অন্য একটা ভগবান তৈরি করে নিয়েছে এবং আমাদের সনাতনী ঈশ্বরদের নিয়ে তাদের কুরুচিকর কথাবার্তা বলছে। তো আমার কাছে যদি ক্ষমতা থাকতো তারা, হ্যাঁ এটা আমি বলে দিই, তারা আমাদের এই মুহূর্তে আমাদের ভারতে রয়েছে, বংশ বংশ পরম্পরায় তারা সবাই ভগবান। তারা শুনেছি তারা নাকি ট্যাক্স কর ফর দেয় না, এবং তারা আমার যেটা দুটো জিনিস বাজে লেগেছে, তারা ফোর্সিবলি লোককে ভক্ত ভক্ত বা শিষ্য তৈরি করে। তো আমি তো যেহেতু আমার আগের এপিসোডগুলো আপনারা দেখেছেন, আমার অতীতে আমি কিছু তাণ্ডব রকমের কাজ কর্ম করেছি, সেরকম এখনো সেরকম করি। আমার কাছে কমপ্লেন আসে যে ফোর্সিবলি বলপূর্বকভাবে একটা আপেল দিয়ে তাকে শিষ্য গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে, তার বাড়ির লোকরা চাইছে না যে তাকে বাধ্য করা হচ্ছে।
তো আমি সেই মহাপুরুষের নাম বলছি না বা তার যারা যারা করছে তাদের নাম বলছি না, কিন্তু আমি এইটুকু বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, তারা যখন ফোর্সিবলি মানে কারোর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যখন কাউকে শিষ্য করার চেষ্টা করে, আমি শুধু রুখে দেই না, তাদের ধরে পেটাই, ঠিক আছে? আর আপনারাও সেটা করবেন, আপনাদেরকেও বলছি, আপনারা আপনাদের কাছে যদি কেউ কমপ্লেন করে গিয়ে যে আমি অন্য ধর্মে কনভার্ট হতে চাইছি না বা অন্য কিছু, অন্য কেউ একটা নতুন ভগবান তৈরি হয়েছে, সে আমাকে, তার শিষ্যরা আমাকে এসে ফোর্সিবলি ধর্ম পরিবর্তন করতে বলছে, আপনারাও কিন্তু চুপ থাকবেন না। কারণ সব জায়গায় আমি থাকবো, আমি বা এখানে যারা আছেন তারা হয়তো চিরকাল থাকবেন না, আপনারা আপনার ছেলেরা আপনার বংশ বংশধররা থাকবেন, তাদেরকে সনাতন ধর্মে তাদেরকে জানিয়ে যাবেন যে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের নিয়েই সনাতন ধর্ম গঠিত। এদের ওপরে বা এদেরকে ক্রস করে কিন্তু কেউ কখনো ভগবান হতে পারবে না। এদেরকে মানে সনাতন ধর্মে ওরকম কোনো ভাগ ভাগ করে আলাদা ভগবান হয়ে গেল হয়ে তাদেরকে নিন্দা করছে, এই সব স্বঘোষিত বাবাদের বিরুদ্ধে আপনারা লড়াই করুন। কারণ আমিও এটা বুঝে পাই না সনাতন ধর্মে ভাগ করার কি আছে যখন তুমি সেটাকে ধর্ম ধর্ম হিসাবে নিচ্ছ। আরো আমার আরেকটা টোটকা এই মুহূর্তে মনে পড়ে গেল, ঘোড়ার খুর, ঘোড়ার পায়ের নাল বা খুর যেটাকে বলে, ইউ শেপের হয়, এটা আপনারা ঘরের একদম যেখানে এন্ট্রান্স, মেন এন্ট্রান্স, ঘরের যে মেন এন্ট্রান্স সেইখানে আপনারা রেখে দেবেন। এখানে সুবিধাটা কি হয়, কোনো খারাপ কিছু যদি ঘরে প্রবেশ করার চেষ্টা করে সেই ঘোড়ার নাল সেটা টেনে নেয়। এবার যেহেতু খারাপ জিনিস আপনার ঘরে প্রবেশ করছে না, সেহেতু ভালো জিনিসগুলো আপনার বৃদ্ধি পাবে। সুতরাং যখন আপনার ঘরের একদম সদর সদর গেট, সদর গেটের মাথায় দেখবেন যারা বিহারের লোকজন বা ইউপির লোকজন হয় না, তারা সদরের উপর একটা ইউ শেপের ঘোড়ার নাল রেখে দেয়। এটাতে আপনার ঘর, আমাদের মনের মধ্যে এবং আমাদের ঘরের মধ্যে ভালো খারাপ দুটো জিনিসই কাজ করে। কিন্তু যদি আরো বেশি করে খারাপ না আসে, আমাদের ভালো জিনিসগুলো সেই খারাপগুলোকে মেরে পুরো জিনিসটা ভালো করে দিল। এই জিনিসগুলো ছোট ছোট টোটকা হয় যেগুলো আমরা পালন করলে আরো একটু ভালোভাবে জীবনযাপন করতে পারি।